এরপরে আর একটা দল আছে যাদের নাম হচ্ছে আহলুল হাদিস। বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, দেখেছে? ওদের নিকটে চলে যান। এদের নাম কিন্তু আহলুল হাদিস নয়, এদের অরিজিনাল নাম হলো ওয়াহাবি। এদের নাম আহলুল হাদিস পরে করে রাখা হয়েছে। তাদেরই কিতাব আমাদের কিতাবে নাই, তাদের কিতাব মুরসালে সিদ্দিকী, ওয়াহাবিদের সবচাইতে বড় মৌলবী নাম হলো আপনার মাওলানা নওয়াব হাসান খান সিদ্দিকী। তারই কিতাব মুরসালে সিদ্দিকীর একশো বাষট্টি পেজের মধ্যে তিনি লিখেছেন যে আমাদের অরিজিনাল নাম হলো ওয়াহাবি, কিন্তু আমাদেরই একজন মাওলানা নাম হলো তার হুসাইন বাটলবি, সে ইংরেজদের কাছ থেকে আহলুল হাদিস নামটা ধার করে নিয়েছে। যদি আপনার অবিশ্বাস হয়, আমার কাছে মোবাইলে কিতাব আছে, আপনি দেখতে পারেন। আজি জানেন মোহতারাম, তো এদের অরিজিনাল নাম হলো ওয়াহাবি, কিন্তু এরা পরে করে নাম নিয়েছে আহলুল হাদিস। তো এরা বুকের উপর হাত দিয়ে নামাজ পড়ে, এদের নিকটে চলে যান। হ্যাঁ গো, নবী যে বলেছে যে একটা দল জান্নাতে যাবে, ওটা কে? ওরা বলবে ওটা হচ্ছে আমরা। বলবে না? বলবে না? ওরা বলবে আমরা। এরপরে আরেকটা দল আছে যাদেরকে বলে তবলিগ জামাত। যে তবলিগ জামাতের আপনার যে প্রতিষ্ঠাতা তার নাম হচ্ছে মাওলানা ইলিয়াস কান্ধলভী। ওই ইলিয়াস কান্ধলভীর যে দল, ওর নাম হচ্ছে তবলিগ জামাত। ওই তবলিগ জামাতের কাছে যান, মসজিদে মসজিদে তবলিগ করে বেড়ায়। আপনার নিকটে আরজ করি যে তবলিগ করা খারাপ নয়, তবলিগ করা হচ্ছে ভালো কাজ, তবলিগ করা হচ্ছে ফরজ, কিন্তু ওই তবলিগ নয়। তবলিগ শব্দের তাবলিগ শব্দের অর্থ হচ্ছে প্রচার ও প্রসার করা, অর্থাৎ আপনাকে দ্বীন এবং ইসলামের প্রচার করতে হবে। আপনাদের এই বর্ধনপাড়া গ্রাম মুসলিম গ্রাম, মসজিদে যে লোক গেলা বর্ধনপাড়ার মসজিদে ওয়াক্তিয়াতে বলেন আর জুমাতে বলেন, জুমা মসজিদ আপনাদের কোন দিকে? এই সাইডে আছে। আচ্ছা ভালো করে বলেন তো, এই আপনাদের বর্ধনপাড়া জুমা মসজিদে যে লোক গেলা নামাজ পড়তে যায়, লোক গেলা হিন্দু না মুসলিম? জোরে বলেন, মুসলিম। তো ওখানে ওই মসজিদে যা ইসলামের দাওয়াত দেওয়া হবে, ইসলামের দাওয়াত মসজিদে আমি কাকে দিব? যারা নামাজ পড়ে সবাই তো মুসলিম।
আমাকে ইসলামের দাওয়াত দিতে গেলে মন্দিরে যেতে হবে। কথা বুঝতে পারছেন? ইসলামের দাওয়াত যদি দিতে হয় আমাকে গুরুদ্বারাতে যেতে হবে। ইসলামের দাওয়াত যদি দিতে হয় তা আমাকে আজকে আপনার গির্জাতে যেতে হবে। ইসলামের দাওয়াত যদি দিতে হয় তা আমাদের মুখ্যমন্ত্রী মিসেস মমতা ব্যানার্জির কাছে যেতে হবে। ইসলামের দাওয়াত যদি দিতে হয় তা আমাদের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীর কাছে যেতে হবে। আমাদের যদি আজকে ইসলামের দাওয়াত যদি দিতে হয় তো আমাদের হোম মিনিস্টার মিস্টার অমিত শাহের কাছে যেতে হবে। নাকি বলছে? এরা এখনো ঈমান আনেনি, কিন্তু এরা হাড়ি কলসি নিয়ে মসজিদে যায় মুসলমানকে ঘুরিয়ে মুসলমান করতে। কথা বুঝেননি? মুসলমানকে কিসের মুসলমান করবি? বর্ধনপাড়া জুমা মসজিদে নামাজ পড়ে না বলা ব্যক্তি কি হিন্দু? যে ওখানে ইসলামের দাওয়াত দিতে যায়? ইসলামের দাওয়াত যদি দিতে হয়, ইসলামের বাণী যদি পৌঁছাতে হয়, তো বর্ধনপাড়ার আশপাশে যদি কোনো জায়গায় হিন্দু ভাইদের মন্দির থাকে তো ওই জায়গাতে তাবলীগ করতে যেতে হবে, ওটা করা ফরজ। কিন্তু ওটা করে না, ও হাঁড়ি মাথায় নিয়ে ঢুকে মসজিদে তাবলীগ করতে। ওটার নাম তাবলীগ নয়, ওটাকে বলা হয় তালিম। অর্থাৎ ওটা হচ্ছে শিক্ষা দেওয়া। অর্থাৎ অনেকে আছে নামাজ পড়ে কিন্তু নামাজের নিয়ম কানুন জানে না, উনাকে আমি নামাজের শিক্ষা দিলাম, মানে উনাকে তালিম দিলাম, তাবলীগ নয়। তো গাধারা নামটাও রাখতে জানে না, তাবলীগ না বলে তালিম বলবে আমরা তালিম করি না, তো বলতেছে আমরা করি তবলিগ জামাত। চল্লিশ দিনের চিল্লাতে বেরিয়ে যায়, মসজিদে যাওয়ার পরে হাঁড়ি নিয়ে যাওয়ার পরে ওর ভিতরে স্টপ জ্বালায়, পেঁয়াজ কাটে, রসুন কাটে, মসজিদে পিকনিক মানায় যাওয়ার পরে। এর নাম হলো তবলিগ জামাত। আপনি যান তবলিগ জামাতের কাছে, এ তো এইরকম তবলিগ নবীর যুগে ছিল না। এই তবলিগ জামাতের প্রতিষ্ঠাতার নাম হলো মাওলানা আপনার ইলিয়াস কান্ধলভী। এই জামাতটাকে তৈরি করেছে ইলিয়াস কান্ধলভী। তো আজ যারা মুহতারাম বিরাদারান ইসলাম, এই তবলিগ জামাতের কাছে যান, যাওয়ার পরে বলেন যে যে দলটা নবী জান্নাতি বলেছে উঠিয়া কে, ও মাথার হাড়ি নামিয়ে দিল, ওটাই আমরা। বলবে না? বলবে না? বলবে আমরা। এরপরে আর একটা দল আছে জামাতে ইসলামী, যেটা আমাদের ভারতে কম আছে, বাংলাদেশে বেশি। জামাত ইসলামী যারা আবুল আলা মওদুদীর মান্যকারী, পাকিস্তানে বাড়ি আবুল আলা মওদুদী, এই আবুল আলা মওদুদীর যারা মান্য করে তাদেরকে বলা হয় জামাত ইসলামী। চলে যান জামাত ইসলামীর কাছে, ওদেরকে যদি বলা হয় যে সুন্নি আর যে নবী যে দলটাকে জান্নাতি বলেছে উঠিয়া কে, তো ওরা বলবে ওটাও আমরা। আমাদের কাছে যদি আসে তো আমরা বলবো ওটাই আমরা। সকলে দাবি করি না করি না, কিন্তু দেখেন কোরআনের আয়াতের ব্যাখ্যা যদি নিতে হয় তো মুফাসসিরের যে ব্যাখ্যা দিয়ে ছোটে মানতে হবে। হাদিসের ব্যাখ্যা যদি নিতে হয় তো মুহাদ্দিসে কেরাম হাদিসের যে ব্যাখ্যা করে ছোটে মেনে নিতে হবে। মুহাদ্দিস যিনারা হাদিসের পণ্ডিত, যিনারা হাদিসের ব্যাখ্যা করেছে, উনারা তো আমার আপনার মতো লোক নাকি? উনারা বড় বড় জ্ঞানী ব্যক্তি। এইবার আসুন, নবী যে বলেছেন যে একটা দল জান্নাতে যাবে, Mufti Abul Kalam Azad আলহামদুলিল্লাহ কোন জায়গাতে ভয় করে কথা বলে না, যেটা কথা বলি চ্যালেঞ্জ সহকারে বলি। আপনি এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ আজকে আপনি খুলুন যে কোন দলটা জান্নাতে যাবে আর কোন বাহাত্তর ফেরকা জাহান্নামে যাবে, এটা আমার ব্যাখ্যা নিতে হবে না, কোন মৌলবীর ব্যাখ্যা নিতে হবে না, বরং জামানার জিনাকে আজকে হাফিজুল হাদিস বলা হয়, জিনার হাদিস যত মাযহাব আছে সকলেই গ্রহণ করে। উনার নাম হলো মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি। তিনার লেখা কিতাব মিশকাতের শারা মিরকাতুল মাফাতি, পিওর আরবি ভাষায় লেখা। এর প্রথম খণ্ডের তিনশো একাশি পেজের মধ্যে তিনি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখেছে, আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাতুল জামাতে, অর্থাৎ নাজাত প্রাপ্ত, মুক্তি প্রাপ্ত জান্নাতি যে দল, তার নাম হচ্ছে সুন্নি জামাত মুসলমান। একটু জোরে বলবেন না, আর একটু আওয়াজ দিয়ে। তাহলে এই হাদিসের ব্যাখ্যা থেকে বুঝা গেল যে যেই দলটা জান্নাতে যাবে তার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল, জোরে বলে, বলতে ভয় লাগছে? ভয় কেন করছেন? যদি কেউ মুনাজারা করতে আসে আমি করবো, আপনারা নয়, ভয় করিয়েন না। হ্যাঁ, জোরে বলেন, যে দলটা জান্নাতে যাবে তার নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। এটা আমার ব্যাখ্যা নয়, এটা হলো হাফিজুল হাদিস মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি। অথচ এই কিতাবটা আমার নিকটে অরিজিনাল আছে। এই কিতাবটা ছেপেছে দেওবন্দ থেকে, দেওবন্দের প্রিন্ট যেটা, ওটার আপনি প্রথম খণ্ডে তিনশো একাশি পৃষ্ঠা খুলে তার নিচু দিকে লেখা আছে যে যে দলটা জান্নাতে যাবে তার নাম হবে আহলুস সুন্নাত ওয়াল জামাত। এরপরে আসুন, এরা আমাদের কিতাবের উপরে আঙ্গুল উঠায়, আমাদের কিতাবের উপরে এরা আঙ্গুল উঠায়, কিন্তু নিজেদের বাপের লেখা যে কিতাব ওগুলাও পড়ে না। আমাদের কিতাব পড়ে দেখো, আগে নিজেদের আব্বারা যে কিতাবগুলা লিখেছে ওগুলা কমপক্ষে পড়ো। এই হাদিসের ব্যাখ্যা করেছে ওহাবি যে দলটা আছে লামুখাবি গায়র মুকাল্লিদ, ওদের সবচাইতে বড় ইমাম, ওর নাম হচ্ছে ইবনে তাইমিয়া। যে ইবনে তাইমিয়াকে তারা বাপ বলে স্বীকার করে, যে ইবনে তাইমিয়ার হাদিসকে তারা মানে, যে ইবনে তাইমিয়া কোন হাদিসকে সহিহ বললে সহিহ আর জয়ীফ বললে জয়ীফ, ওই ইবনে তাইমিয়ার একটা কিতাব আছে মাজমুআয়ে ফাতওয়া, পিওর আরবিতে লেখা। সেই কিতাবের তৃতীয় খণ্ডের মধ্যে ইবনে তাইমিয়া এই হাদিসের ব্যাখ্যা করেছে। সেও বলেছে আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাতুল জামাতে, অর্থাৎ যে দলটি নাজাত প্রাপ্ত, মুক্তি প্রাপ্ত, তার নাম হলো আহলু সুন্নাত ওয়াল জামাত। আমার কেতাব নয়, তাদেরই কেতাব, আমার মোবাইল আছে সব কিতাবগুলা, যদি আপনি দেখবো মনে করেন এনি টাইম তৈরি আছে দেখানোর জন্য। তো এ আজি জানে মোহতারাম, তাহলে বোঝা গেল যে একটাই দল যাবে জান্নাতে, একটাই দল হবে নাজাত প্রাপ্ত, মুক্তি প্রাপ্ত, তার নাম হলো আহলু সুন্নাত ওয়াল জামাত। একবার জোরে সুবহানাল্লাহ বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন। আচ্ছা একবার দুই হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। তো আপনাদের নিকটে আরজ করি, তো আহলু সুন্নাত ওয়াল জামাত হলো একমাত্র দল, মুক্তিপ্রাপ্ত দল। আজ আপনার নিকটে আরজ করি, আমার পূর্বে হযরত যিনি আমাকে উঠালেন সভাপতি সাহেব মনে হয়, উনি বলতেছিলেন যে বর্তমান সময় কিছু আলেমের বক্তব্য শুনলে মানুষের কিভাবে ঈমান ধ্বংস হয় দেখেন। আপনাকে তার একটা জিন্দা প্রমাণ দিচ্ছি। তারা আসার পরে কথা বিনা দলিলে বলে চলে যায়, কিন্তু মানুষ তাদেরকে জীবনও জিজ্ঞাসা করে না যে এটা কোন কেতাবে আছে, আপনি যে বললেন কোন কেতাবে আছে। কারণ একটা কথা আপনাকে বলে রাখি, কোন জিনিসকে হারাম এমনি বলা যাবে না। হারাম বলতে গেলে দলিল লাগে। হারাম বলতে গেলে কি লাগে? দলিল লাগে। কিন্তু হালাল বলতে গেলে দলিল লাগে না। কেন লাগে না আপনাকে বলে দিই, হারামের লিমিট আছে কিন্তু হালালের কোনো লিমিট নাই। কথা বোঝা যায়? হারামের লিমিট আছে, হালালের লিমিট নাই। যেমন আপনাকে বলি, আপনাদের এই গ্রামের নাম বর্ধন পাড়া নাকি? গ্রামের নাম বর্ধন পাড়া, থানা পাইকোড়, জেলা বীরভূম। তো যদি আপনি এখন আমাকে বলেন মুফতি সাহেব আপনি একটা মশলা বলেন তো যে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের পাইকড় থানার বর্ধনপাড়া গ্রামের একটা মেয়ে আর কালিয়াচক থানার একটা ছেলের বিয়ে দিব, এটা কোরআন হাদিসে হালাল না হারাম? তো এখন যদি আমি গোটা কোরআন এবং হাদিসের পৃষ্ঠে উল্টে ফেলে দিই যে এই বর্ধনপাড়া গ্রামের মেয়ে আর কালিয়াচক থানার ছেলের বিয়ে করা হালাল না হারাম, তো গোটা কোরআন হাদিস উল্টে ফেললে আমি এই মশলা পাবো না। কেন পাবো না? তার কারণ হলো যে আমাকে দেখতে হবে যে যেই সমস্ত মেয়ের সাথে বা যেই সমস্ত ছেলের সাথে আল্লাহ বিবাহ হারাম করেছে, ওই হারামের লিস্টে বর্ধন পাড়ার মেয়ে আর কালিয়াচকের ছেলে আছে না নাই, যদি ওই হারামের লিস্টে নাম না থাকে তো হালাল।
কথা বুঝেছেন? তো এই জন্য আপনাকে খুঁজতে হবে যে হারামের লিস্ট দেখতে হবে যে এটা আল্লাহ বা আল্লাহর নবী হারাম করেছেন না করেননি। যদি হারাম করেন তো হারাম, আর হারাম যদি না করে তো ওটা হচ্ছে হালাল। যেমন আপনাকে বলে দিই খাবারের দিক দিয়ে, এখন আমাদের ঘরে তৈরি হয় বিরিয়ানি। আজকে মনে হয় আপনাদের এখানে তোফা বিরিয়ানি আছে মনে হয়, আছে না বিরিয়ানি? তো আমরা এখন বিরিয়ানি খাই পোলট্রির বিরিয়ানি, যাকে বলি চিকেন বিরিয়ানি, এরপরে খাই খাসির বিরিয়ানি, মটন বিরিয়ানি, এরপরে গরুর বিরিয়ানি, এরপরে দেশি মুরগির বিরিয়ানি। আচ্ছা ভালো করে বলেন তো, যে নাবির যুগে পোলট্রি মুরগির বিরিয়ানি ছিল না ছিল না? জোরে বলেন, আরেকটু আওয়াজ দিয়ে। ছিল না। কেন? কারণ হচ্ছে পোলট্রি মুরগি আবিষ্কার হওয়া আজ থেকে বিশ বছর বা তিরিশ বছর হলো, বা খুব বেশি হলো চল্লিশ বছর হলো, নাবির যুগে ছিল না। তো এখন যদি প্রশ্ন করেন যে মুফতি সাহেব পোলট্রির মুরগির বিরিয়ানি খাওয়া হালাল না হারাম, তো আপনি যদি গোটা খুঁজে উল্টে ফেলে দেন তো আপনি দলিল পাবেন না যে এটা হালাল না হারাম। কিন্তু কি আপনাকে উসুল মেনে নিতে হবে। কি উসুল? যে আপনাকে দেখতে হবে যে যেই সমস্ত খাবারকে নবী এবং আল্লাহ, আল্লাহর আল্লাহর রাসূল হারাম করেছেন, ওই সমস্ত খাবারের মধ্যে পোলট্রির মুরগি যদি হারামের লিস্টে থাকে তো হারাম, যদি হারামের লিস্টে না থাকে তাহলে এটা হালাল। সুতরাং আল্লাহ এবং আল্লাহর রাসূল যতগুলি খাবারকে হারাম করে দিয়েছে ওই সমস্ত খাবার হারাম। এগুলা ব্যতিরেকে কিয়ামত পর্যন্ত যতগুলি নিত্য নতুন খাবার তৈরি হবে সব হালাল। জোরে হবে না? আরেকটু আওয়াজ দিয়ে হবে না? এইবার আসুন, তো আসে হট করে হারাম বলে দিয়ে চলে গেল, আর মানুষ ওকে জিজ্ঞাসা করলো না যে হালাল কেন হারাম কেন বললেন, দলিলটা তো দিয়ে যান। কারণ হারাম বললে তার দলিল থাকবে, কারণ হারাম সাবিত করতে গেলে কাতিউস সুবুত লাগে। কাতিউস সুবুত কাকে বলা হয়? হয় কোরআনের আয়াত লাগবে না সহিহ হাদিস লাগবে, তবেই হারাম হবে। কথা বুঝেন ভালো করে। তো এইবার দেখেন কেমন করে মানুষকে গুমরা বানায়। আমরা বিভিন্ন জায়গাতে আল্লাহর ওলির মাজারে যাই না, যাই না? একটু কথা বলতে হবে, একটু জোরে বলেন না। যাই। পাথর চাপড়ি আপনারা গিয়েছেন না যাননি? একাধিকবার গিয়েছেন। অনেকে সদল্লাপুর, এই যে সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ মাজার আছে মালদাতে, অনেকেই যায়। পান্ডুয়া শরীফ হুজুর আলাউল হক পান্ডবীর মাজার, অনেকেই যায়। তো আমরা দেখি যে অনেক মাজারে মানুষে মুরগি, ছাগল, গরু মান্যত করে নিয়ে যায়, যায় না যায় না?
আপনারা হয়তো অনেকে গিয়েছেন পাথর চাপড়িতে গরু নিয়ে, ছাগল নিয়ে। তো কয়েকদিন আগে একটা বক্তব্য শুনলাম বর্ধমানের একটা মৌলবি, ওর তো নাম নিতে ঘৃণা লাগে আমাকে, কিন্তু এর পরেও না বললে হয় না, কারণ না বললে আপনাদের ইমানটা হেফাজত হবে না। যে কত বড় খাতারনাক জঘন্যতম কথা বলে গিয়েছে, অথচ মানুষ বলছে যে উই ঠিক। আপনি শোনেন ভালো করে, বলছে যে একটা প্লেটে শুয়োরের মাংস আছে, আমার কাছে ভিডিওটা আছে, আর একটা প্লেটে মুরগির মাংস আছে। কোন মুরগি? যে মুরগি মাজারে নিয়ে যাওয়া হয়। তো বলছে আপনাকে খুব খিদে লেগেছে, তো আপনাকে খুব ভোগ লেগেছে, না খেলে আপনি মারা যাবেন, তো আপনার নিকটে ওই মাংস আছে, এক প্লেটে শুকুরের মাংস আর এক প্লেটে মাজারের মুরগির মাংস। তো বলছে মুহাদ্দিসে কেরামরা মত দিয়েছে যে আপনি শুকুরের মাংসটা খান, মুরগির মাংসটা খাইয়েন না। নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে নাউজুবিল্লাহ বলেন। এই কথাটা কে বলেছে? বর্ধমানের একটা ডাবচোর আছে, নাম জানেন আপনারা? কি নাম বলেন তো? জোরে বলেন। ওর নাম হচ্ছে ডাবচোর ইয়াসিন। এখনো ভিডিওটা খুব এদিক ওদিকে চলছে। তো আপনি চিন্তা করেন যে এত বড় কথা বলল যে আপনার জন্য শুকুরের মাংস খাওয়া হালাল, কিন্তু ওই মাজারে পড়া মুরগির মাংস খাওয়া হারাম। দলিল কি দিয়েছে? সূরা বাকারার একটা দলিল দিয়েছে কি, যে ওই সমস্ত পশু মানুষের জন্য খাওয়া হারাম যে পশুতে আল্লাহ ব্যতিরেকে অন্য কারোর নাম নিয়ে জবাই করা হয়। ভালো করে উত্তর দিবেন, কথা আমার বুঝতে পারছেন তো আপনারা? বিরক্ত হচ্ছেন কি? বিরক্ত হননি তো? ভালো করে উত্তর দেন। যখন আপনারা পাথর চাপড়ি দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইয়ের মাজারে মুরগি নিয়ে যান, তো মুরগিটা যখন জবাই করা হয়, তো জবাইটাতে দাতা বাবার নাম নেওয়া হয় না আল্লাহর নাম নেওয়া হয়? জোরে আল্লাহর নাম নেওয়া হয়। তো আমরা যেই জায়গাতে আজকে মুরগি জবাই করি, গরু জবাই করি, ছাগল জবাই করি, ওই জায়গাতে আল্লাহর নাম নিয়ে জবাই করি। মুরগিটা জানোয়ারটা খাওয়া হারাম কখন হবে? যখন ওই জানোয়ারটাতে আল্লাহ ব্যতিরেকে অন্য কারো নামে জবাই করা হবে। কিন্তু আজ আবেগে পড়ে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, নিজের লোক পক্ষে মানুষকে করার জন্য এত বড় দাহা মিথ্যা কথা বলে দিয়ে চলে গেল যে মাজারের পোল্ট্রির মাংস খাওয়া হারাম, আর দলিল দিল ওটা যে আল্লাহ ব্যতিরেকে।
যদি জবাই হয় তো ওই মাংস খাওয়া হারাম। আজ আপনার নিকটে আরজ করি, এ পেট মোটা ডাবচোর ভাড় বাপের কালে কোনোদিন কেতাব পড়েনি। আজ আপনার নিকটে আরজ করি, আল্লাহর ওলিদের মাজারে আমরা মুরগি ছাগল মান্যত কেন করে নিয়ে যাই? মান্যতটা তো আল্লাহর জন্য হয়, কিন্তু মাজারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য হয় এটাই যে আল্লাহর ওলির দরবারে যাব, ওই জায়গাতে শিরনিটা পাকিয়ে গরিব ফকির মিসকিন যদি কিছু থাকে তাদেরকে খিলাবো, ওলির দরবারে ফাতিহাটা করে আল্লাহ ওয়ালার ওসিলাতে আল্লাহর নিকটে দোয়া করব, তারপরে নিজেই একটু শিরনিটা খাবো আর মানুষকে খাওয়াবে। উদ্দেশ্য এটাই কি না? জোরে বলেন না, এটাই কি না? এটাই তো উদ্দেশ্য। কিন্তু এত বড় কথা বলে দিয়ে চলে গেল, মানুষ কেউ জিজ্ঞাসাও করে না যে এটাতে বললেন তো এটা দলিল কোথায়? কারণ আপনার নিকট আরো করি চোদ্দ পুরুষ মারা যাবে কিন্তু এর দলিল দিতে পারবে না। জি, ওর বাপ মরে কবরে চলে যাবে, দলিল পেশ করতে পারবে না যে কোথায় লেখা আছে এটা হারাম। অথচ এমনি মানুষকে বলে দিয়ে চলে গেল। জি, এরপরে দেখেন মানুষকে কেমন করে গুমরাহ করে। এ আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ আছে না ভাই? বাংলাদেশ কিছুদিন আগে বাংলাদেশে জোর ঝামেলা বিরাট হওয়ার পরে বাংলাদেশের সরকার শেখ হাসিনা ভারতে পালিয়ে এসেছে। আপনারা শুনেন, পালিয়ে আসার পরে বাংলাদেশ, আর বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যে পৃথিবীর বুকে সবচাইতে আগল পাগল ছাগল যদি বলেন কোথায়, তো বাংলাদেশে বসবাস বেশি। যান আপনি খুঁজলেন, সব চাইতে বাংলাদেশ এখন বর্তমানে পাগল ছাগলের বসবাস বেশি। এমন এমন অবস্থা যে দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। একটা লোককে দেখছি মোবাইলে যাওয়ার গোটা শরীরে লোহার তালা ঝুলায়নি, তো বলছি এর নাম কি? তো বলছি পীরের নাম হলো তালা বাবা, মানে তালা ঝুলায়নি। একটা লোকের গলায় দেখছি বদনা ঝুলায় না, তার নাম কি? বলছে বদনা বাবা। আপনি সার্চ করবেন ইউটিউবে দেখতে পাবেন। আর একটা লোকের দরবারে মানুষ আর খালি বিড়ি খায়, তো এর নাম কি? এর নাম দিয়েছে বিড়ি বাবা। জি, গোটা পাগল ছাগল হচ্ছে বাংলাদেশে। আপনার বাংলাদেশে এক পীর আছে, নাম হচ্ছে উজিয়ানি পীর। আপনি সার্চ করবেন ইউটিউবে, তো আপনি দেখবেন যে ওর এমন জিকির, জিকির করতে করতে লাফ মারে প্যান্ডেল উপরে উঠে যায়, মানুষ বলে ইশকে লাফাচ্ছে। ওর এত ইশ যে তিন হাত লাফিয়ে প্যান্ডেলের উপর উঠে যায় খুঁটি বাইরে। জি, আপনার স্টেজের উপরে জিকির করতে করতে লাফ মারে উল্টে লুঙ্গি টুঙ্গি উজাম বাদাম হয়ে যায়। জি, ওর নাম দিয়েছে ইশকের জিকির। তো যত আগল পাগল ছাগল কোন দেশে, তো যান আপনি বাংলাদেশে। আর যত রকমের ফতোয়া ডেলিভারি হয় উল্টে পাল্টা সব বাংলাদেশ থেকে। জি, সব পাগলের জন্ম হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে। এই যে কিছুদিন আগে কুরবানি গেল, কুরবানির সময়তে বাংলাদেশের এক ওহাবি শাইখকে জিজ্ঞাসা করেছে, নাম হচ্ছে আহমদুল্লাহ। জিজ্ঞাসা করেছে কুরবানির আগে যে গরু ছাগলের অন্ডকোষ খাওয়া জায়েজ না না জায়েজ? অন্ডকোষ ওটি আপনারা খান না ফেলে দেন?
জোরে বলেন না গো, ফেলে দেওয়া হয়। তো ও ফতোয়ার উত্তর দিচ্ছে যে যদি আপনার রুচে আপনি ওইটাও খেয়ে নিন। আপনি চিন্তা করেছেন যে মানুষকে কোন জায়গায় নিয়ে গেছে? শালা ওগুলা সাতাল ধানগুলারও খাই না, খাই গো। আর মুসলমানকে বলছে যদি প্রয়োজন পড়ে, যদি ইচ্ছা হয় ওটা। আপনি চিন্তা করেছেন যত রকমের উল্টা পাল্টা ফতুয়ার ডেলিভারি হয় সব বাংলাদেশ থেকে হয়। এরপরে বাংলাদেশে ওয়াহাবিদের আরেকটা মৌলবি আছে, ওর নাম নিতে এত ঘৃণা লাগে যে চেহারা যদি দেখেন তো মনে হয় যে কালো কুকুরের চেহারা পেশাব করে দিয়েছে। সুন্নি মানুষ যদি হয়, আমার সামনে যতজন বসে আছেন আলেম মনে হয় নাই, সবগুলো আপনারা সাধারণ মানুষ। তো দেখেন এই যে বাবজি ভাইরা যাদের মুখে দাঁড়িয়ে আছে বা যাদের মুখে দাঁড়িয়ে নেই, একজন আলেম বসে আছে মনে হয়। তো ইনাদের চেহারাটার দিকে তাকান মনে হচ্ছে চেহারাতে নূর চমকাচ্ছে, সুবহানাল্লাহ বলে। এটা নেই ভাই দাঁড়িয়ে বসে আছে, চকচকে কালো দাড়ি, মনে হচ্ছে চেহারাতে নূর চমকাচ্ছে। আর ওর চেহারা দেখবেন তো মনে হয় যে ফেরাউনের মতো। ওর নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আরে মানুষ তো কথা বলে মাইকে, তো একটু তো ভাবনা চিন্তা করে কথা বলা দরকার। ওর কত বড় খাতারনাক ফতোয়া দেখে, বলছে যে কোন যদি বড় লোক কোটিপতি ব্যক্তি হয়, কোটিপতি ব্যক্তি, বড় লোক ব্যক্তি যদি কোনোদিন ভুল করে ছোট মাছ যদি কিনে নেয় তাহলে ও জাহান্নামে চলে যাবে। এই ফতোয়া জীবনে শুনেছে? অনেক কোটিপতি মানুষ আছে না যে বলছে কোটিপতি মানুষ যদি হয় তো যদি ছোট মাছ কিনে তো জাহান্নামী। আর বলছে কোন রিকশাওয়ালা ভ্যান চালা ভিক্ষা করা ফকির যদি হয়, ও যদি বড় মাছ কিনে নেয় তো ও জাহান্নামে চলে যাবে। আপনি চিন্তা করেছেন? আরে মানুষ কথা গেলাও যে বলে তো একটু বোধ বিদ্যা করে তো কথা বলে। অনেকে আছে কোটিপতি মানুষ সরকারি চাকরি করে, অনেকে হয়তো আপনার ডক্টর মাস্টার আছে, তো হয়তো স্ত্রীতে বলেছে যে শোনো গো প্রতিদিন তো বড় বড় হাওড়ার রুই কিনে আনছো, তো আজকে বাজার থেকে ছোট মাছ কিনে এনো না, ময়া মাছ কিনে এনো না। তো এই কথা যদি বলে, আর যদি ওই মাস্টারে ছোট মাছ যদি কিনে এলে তাহলে বলে ওর জান্নাতে যাবো, জাহান্নামে চলে যাবে। এই ফতোয়া কোন মানুষে বসে শুনে গো। এরপরে যদি কোনো গরিব যদি হয়, রিক্সা চালক ভ্যান চালক আছে না আছে না এরকম আছে, তো যদি গরিব মানুষ হয়, স্ত্রী যদি বলে যে প্রতিদিন তো পুঁটি মাছ ডাড়িকা মাছ ছোট ছোট মাছ কিনে আনছো, তো আজকে বাজারে বিটি জামাই এসে একটা বড় মাছ কিনে এনো না, বড় দেখে দু তিন কেজি ওজনের, তো বলছে যদি রিক্সাওয়ালা মানুষ যদি বড় মাছ কিনে এলে তো ও আবার জাহান্নামে চলে যাবে। বলেন এই ফতোয়ার কোন আগাগোড়া আছে? হ্যাঁ, এখনো মোবাইলে মনে হয় আমার কাছে ফতোয়াটা আছে। তা আপনি চিন্তা করেছেন মানুষ যে একটু কথা বলে স্টেজের উপরে, তারপরও সামনে থেকে মানুষ বলছে ঠিক, বাংলাদেশের উপর শুনবেন খালি হাত তুলে ঠিক কোনো কথা। তো মানুষ যদি একটু কথা গেলা বলে, তো একটু বোধ বেহা করে যদি কথা বলে যে কথাটা আসলে আমি বলছি কি, তাহলে আপনি চিন্তা করেন। তো এই যে বাংলাদেশের সবচাইতে আগল পাগল ছাগলের উৎস হচ্ছে বাংলাদেশ। তো শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে যখন পালিয়ে এলো, আসার পরে সুন্নি জনতার উপরে একাধিক জায়গাতে হামলা হয়েছে। আপনারা দেখবেন ঈদে মিলাদুন নবীর র্যালিতে একাধিক জায়গাতে সুন্নি জনতা মানুষকে মেরে খদ্দখাম করেছে ওহাবিরা।
এরপরে আপনার এরপরে সবচাইতে বড় ঘটনা যে বাংলাদেশে ঘটেছে তার নাম হলো বাংলাদেশে একাধিক আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়া হয়েছে। ভাঙা হয়েছে না হয়নি? ওলিদের মাজারকে ভেঙে দেওয়া হয়েছে। তো এই পেটমোটা ডাবচোর ইয়াসিনকে জিজ্ঞাসা করেছে যে বাংলাদেশে আল্লাহর ওলিদের যে মাজারকে ভেঙে দিচ্ছে, তো এই বিষয়ে আপনার কি মত, কোরআন হাদিস কি বলে? তো তখন বলছে যে যারা পীরের মাজার ভাঙছে ওরা সবাই শহীদের দরজা পাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি চিন্তা করেন, ওকে জিজ্ঞাসা করেন তো যে পীরের মাজার ভাঙলে যদি শহীদের দরজা পাওয়া যায়, একটা দলিল দিয়ে প্রমাণ করে দিলে আমরা কেন বসতে হবো? কালকে দাতা বাবার মাজার আমরা ভাঙতে যাবো নাকি বলছেন? যদি কোরআন হাদিস থেকে প্রমাণ দেয় যে কোরআনের অমুক আয়াতে হাদিসের অমুক পৃষ্ঠাতে লেখা আছে যে যারা আল্লাহ ওয়ালাদের মাজারকে ভেঙে দিবে তারা শহীদের দরজা পাবে, তো আমরা কেন শহীদের দরজা নেব না? আমরা পীরের মাজার ভেঙে বেড়াবো? ওরা বাপের ক্ষমতা নাই দলিল দিতে। কারণ জেনে রাখবেন যে ভারতবর্ষের বুকে আল্লাহর ওলিদের অস্তিত্বকে বাদ যদি দিয়ে দেওয়া যায় তো এই ভারতবর্ষের বুকে ইসলামের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কেন এই ভারতের বুকে ইসলামের প্রচার, ইসলামের প্রসার করতে কোন নবী আসেনি, রাসূল আসেনি। এরপরও ভারতে আজ কোটি কোটি মুসলমান কোথা থেকে আসলো? আজ আপনাকে বলি, আজ থেকে আটশো বছর পূর্বে আমার বিশ্বনবী মহানবীর আজকে হুকুমে খোরাসান থেকে আমার খাজায়ে খাজেগান রাজা হিন্দুস্তান সুলতানুল হিন্দ মাইনুল হকুদ্দিন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতের বুকে এসে মানুষের ঘরে ঘরে ইসলামের বাতি জ্বেলে দিয়েছে মুসলমান।